উত্তরে সিঁদুরের মেঘ। আবারও বিপর্যয়ের আশঙ্কা উত্তরবঙ্গে। গভীর নিম্নচাপ মন্থার প্রভাবে আজ ও আগামীকাল উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টি, অর্থাৎ 200 মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এই শঙ্কা করা হচ্ছে। ভারী বৃষ্টি হবে মালদা, উত্তর দিনাজপুরেও। পার্বত্য এলাকায় ধসের আশঙ্কাও করা হচ্ছে। নিচু এলাকায় জল জমতে পারে, বিশেষত উত্তরবঙ্গের একাধিক শহরে আন্ডারপাস সহ নিচু এলাকায় জল জমতে পারে।
সিভিয়ার সাইক্লোন মন্থা এই মুহূর্তে অনেকটাই দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত। যে গভীর নিম্নচাপ ছত্তিশগড় হয়ে ঝাড়খণ্ড দিয়ে বিহার হয়ে সরাসরি পৌঁছবে উত্তরবঙ্গের দোরগোড়ায় খুব সম্ভবত আজ রাতেই। উত্তরবঙ্গে আগামীকাল এবং পরশু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। কোনো কোনো জেলাতে 1 ঘন্টা বা 1.5 ঘন্টার মধ্যে 200 মিলিমিটার বা তার বেশি বৃষ্টি হতে পারে এমন আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সদ্য বিপর্যয় কাটে ওঠা উত্তরবঙ্গ নিঃসন্দেহে তাই কপালে চিন্তার ভাঁজ নিয়ে প্রমাদ গুনছে। উত্তরবঙ্গে আবারও পার্বত্য এলাকায় ধস, নিচু এলাকায় নদীর জলস্তর বৃদ্ধি এবং রাস্তাঘাটের ক্ষয়ক্ষতি সহ একাধিক ভোগান্তির শিকার হতে পারেন মানুষ। একই সঙ্গে সিকিম, নেপাল, আসাম এবং বিহারের উত্তর ভাগও ভারী থেকে অতি ভারী বৃষ্টির কবলে পড়তে চলেছে, তা নিঃসন্দেহে চিন্তা বাড়াচ্ছে। জি 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
অপরদিকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আগামীকাল অবধি। উপকূলের জেলা দিয়ে শুরু হয়ে উত্তরবঙ্গ লাগোয়া জেলা অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা, যেমনটা জানাচ্ছিলাম আপনাদেরকে। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতেও ভারী বৃষ্টি হতে পারে। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। কথা বলবো, অয়ন ঘোষাল রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। অয়ন, আজ আমরা দেখলাম যে দুপুরে একেবারে আধান নেমেছিল শহরে, সেক্ষেত্রে বৃষ্টি, ভারী বৃষ্টির একটা সতর্কতা রয়েছে।
হ্যাঁ দেখো, কলকাতায় খুব ভারী বৃষ্টির সতর্কতা না থাকলেও আজকে দুপুর থেকে এখনো পর্যন্ত কলকাতায় প্রায় 31 মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং কলকাতার কোনো কোনো এলাকায় ইতিমধ্যে সেই বৃষ্টির জেরে জল দাঁড়িয়ে গেছে, এই ছবিও সামনে উঠে আসছে। এবং ঠিক এই জায়গা থেকে এই আলিপুর আবহাওয়া দপ্তরের যে সতর্কবার্তা ছিল সেটা হচ্ছে দক্ষিণবঙ্গের 8 জেলায় ইতিমধ্যে হলুদ সতর্কতা জারি হয়েছিল। এই প্রত্যেকটা জেলাতেই ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টি হয়ে গেছে বা বৃষ্টি আসছে। তবে মূল দুর্যোগ উত্তরবঙ্গে আজ রাতের পর আসতে চলেছে বলে এখনো পর্যন্ত পূর্বাভাস। কারণ দক্ষিণবঙ্গের বৃষ্টি মূলত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে পার্বত্য 2 জেলা সহ সব মিলিয়ে ওপরের দিকের 5 জেলাতে কোনো কোনো এলাকাতে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস ইতিমধ্যে জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘণ্টা।